এই যে হাঁসের মাংস দিয়ে খাবার দিল বাসার থেকে, নৌকার মধ্যে বসে বসে খাচ্ছি। এই যে এটা হলো কলা গাছের কলা ফুলের ভর্তা এটা, আর এটা হলো হাঁসের মাংস। এই সাঙ্গু নদীর নৌকার মধ্যে বসে বসে। এই লেট করলে তো হবে না ভাই, দুই রাতের প্ল্যান না, লেট করলে হবে না, লেট করতে হবে না।
না তারপরে ভাই দেরি করলে হবে না।
আপনার ওই আপনি কোনো ব্যাগটা নেবেন নাকি?
আমার ব্যাগ আছে তো। এই যে আমরা এখন রেমাক্রি থেকে হাঁটা শুরু করবো। এই যে আমাদের সাতক্ষীরার ভাই বাজারদের নিয়ে সবাই দোয়া করবেন। এই যাচ্ছি,
ভাই ধন্যবাদ।
এই যে রেমাক্রি ফলস, এই বন্ধ নৌকায় যাচ্ছি এখন, এখান থেকে হাঁটা শুরু হবে আমাদের।
সবাই শেয়ার আর সাবস্ক্রাইব করো।
পানি দিয়ে ওই পারে যেতে হবে।
হুম,
এই ইমন ভাই আগে যাক, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে পানি নামানি।
হাঁটেন হাঁটেন, সোজা হাঁটেন, সোজা যেভাবে আসতেছেন এইভাবে হাঁটেন।
ইমন ভাই আগে যাক।
হ্যাঁ, না না, এখানে দুঃখ নেই, এই পানি অনেক মানুষে খায়।
খাওয়া বানিয়ে
হ্যাঁ, এখানে যতগুলো গ্রাম আছে বিজেপি ক্যাম্প আছে, সবাই পানি খায়।
এই পানিটা সেলফি তুললে খুব সুন্দর হয়েছে।
বড় ভাই ভিউ নিচ্ছে আমাদের, বড় আসো।
আগের বার আসতে দেয়নি।
আর আবার বলতে পারি বাচ্চা ছিল তো আসতে
না না, তারপর আসতে দেয়নি। বড় বাজে বাচ্চা ছিল নাকি?
এই জায়গায় ভাই ছবি তুলতেছে না, কথা বল।
আমার বউ অনেক যেখানে নিজে সে জায়গায় দাঁড়িয়ে।
আর এখান থেকে আসেন কেন? এত দিয়ে দিয়ে আসেন,
ছবি হবে,
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে। হ্যাঁ, হাঁটেন হাঁটেন।
কাজ শেষ বস।
Hi guys.
তুই কি নিতিস এর মধ্যে? পুরো নিস তো আমি নিস কি কি?
আমার পাওয়ার ব্যাংক এক বিশ হাজার এমপিয়ার।